আসসালামু আলাইকুম। কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে দাম বা মূল্য পাওয়া যায় তা নিয়মিত জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে 150 টাকা 48 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন 150 টাকা 84 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 145 টাকা 64 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 148 টাকা 18 পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে 88 টাকা 85 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর ইউরোপীয় এক ইউরোতে 127 টাকা 25 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। ইউরোপ প্রবাসীরা এসিই মানি ট্রান্সফারে 124 টাকা 40 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 124 টাকা 76 পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে 315 টাকা 51 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা পুরুষোত্তমে পাবেন 315 টাকা 50 পয়সা করে। বাহরাইনি এক দিনারে 323 টাকা 62 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে পাবেন 323 টাকা 59 পয়সা করে। কাতারি এক রিয়ালে 33 টাকা 52 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে 33 টাকা 40 পয়সা আর ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 47 পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে 393 টাকা 99 পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে পাবেন 395 টাকা, আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 387 টাকা 59 পয়সা করে পাবেন। ইতালির এক ইউরোতে 127 টাকা 25 পয়সা, আর মালয়েশিয়ান এক রিঙ্গিতে 27 টাকা 3 পয়সা, আর মালয়েশিয়ান এক রিঙ্গিতে মার্চেন্টের থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 26 টাকা 65 পয়সা করে। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে 26 টাকা 85 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 26 টাকা 91 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 26 টাকা 90 পয়সা, আর ম্যাক্স মানিতে 26 টাকা 93 পয়সা। তাছাড়া সবচেয়ে বেশি পাবেন রিয়া মানিতে 27 টাকা 16 পয়সা করে। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 19 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা আল আনসারিতে 32 টাকা 48 পয়সা, ইন্ডেক্সে 33 টাকা 24 পয়সা, ওয়াল স্ট্রিটে 33 টাকা 15 পয়সা, আল রোস্তামানিতে 32 টাকা 67 পয়সা, লারিতে 33 টাকা 21 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 33 টাকা করে। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 38 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন, আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 41 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন 1 টাকা 40 পয়সা করে। সৌদি আরবের এক রিয়ালে ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 30 পয়সা, বিনওয়ালায় 31 টাকা 86 পয়সা, ট্রান্সফাস্টে ইউআরপির মাধ্যমে 31 টাকা 82 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 1 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 31 টাকা 97 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 6 পয়সা, টিকমোতে 32 টাকা 25 পয়সা, ইনজাজে 32 টাকা 7 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 7 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 30 পয়সা, আর ফাউরিতে পাবেন 32 টাকা 12 পয়সা করে। মার্কিন এক ডলারে 123 টাকা 62 পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 120 টাকা 27 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 120 টাকা 28 পয়সা, আর ডলার প্রতি রিয়া মানি দিচ্ছে 123 টাকা 58 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 121 টাকা 85 পয়সা করে।